করতালির মাধ্যমে, করতালির মাধ্যমে মিছিলটাকে স্বাগত জানান সবাই। তালির মাধ্যমে আমাদের এই শিরন্টি ইউনিয়ন যুব দলের আক্তার ভাইয়ের নেতৃত্বে যে মিছিল আসছে, আপনারা তাকে করতালি দিয়ে সাধুবাদ জানান। এবং রাজ্যধর প্রাইমারির গেট নেতৃত্ব বিশাল এক মিছিলে র্যালি আমাদের মাঝে উপস্থিত করলো। সাপাহার উপজেলা যুব দলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন।
যুব দলের জন্মদিন, শুভ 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 দিন, যুব দলের জন্মদিন। জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় মনে পড়ে। লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। জিয়া মোদের চেতনায়, জিয়া মোদের চেতনায়। লক্ষ জিয়া ঘরে ঘরে, লক্ষ জিয়া ঘরে ঘরে।
জনগণের মার্কা, এবারের মার্কা, তরুণ ভাইয়ের মার্কা, ছোট ছেলেদের মার্কা।